এই মঞ্চে মঞ্চে কেউ ওঠো না, বাইরে বেশি। আচ্ছা,
আমি অনুরোধ করব, আমাদের আজকে আমাদের প্রিয় সাংসদ দেবেরই স্বার্থে, তার নিরাপত্তার স্বার্থে আমি মঞ্চ থেকে
এরপর আমাদের ইকবাল কাদের আর আমাদের মাধব ভাই, মাধব দিয়াছি গ্রহণ করুন।
সবাইকে একটু বলবো যে আমাদের মঞ্চটা ঠিকঠাক রাখতে দিন, যখন তখন সমস্যা হতে পারে। আমাদের মঞ্চ থেকে সবাইকে আমি অনুরোধ করবো মঞ্চটা একটু হালকা করতে হবে, কারণ আমাদের প্রিয় সাংসদ তিনি কিন্তু আমি মনে করি যে তাকে যদি আমরা সুরক্ষিত রাখতে চাই, আমাদের মঞ্চ থেকে আমি অনুরোধ করবো কেউ কেউ একটু দূরে সরে দাঁড়ান। দাসপুর 2 ব্লক তৃণমূল কংগ্রেসের যিনি যুব নেতৃত্ব, আমাদের ছাত্র নেতৃত্ব সৈকত, আমি বলবো যে মঞ্চ থেকে কেউ কেউ একটু, মঞ্চ ধীরে ধীরে অরক্ষিত হয়ে যাচ্ছে। আমি বলবো যে মঞ্চের উপর যতটা পরিমাণ আমাদের হালকা করে দিন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমি অনুরোধ করবো মঞ্চ থেকে কেউ কেউ একটু নেমে দাঁড়ান, একটু মঞ্চ থেকে নেমে দাঁড়ান। আমি বলতে বাধ্য হচ্ছি, মঞ্চ থেকে একটু নেমে দাঁড়ান কেউ।
এরপর আমাদের পিঙ্কি খুব সহযোগিতা করেছে আমাদের সব প্রোগ্রামে দাদা। হ্যাঁ, পিঙ্কি বরণ করে আসো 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 আসো। না না না, তাড়াতাড়ি ঠিক আছে, আস্তে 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 আস্তে, ঠিক আছে। সোনাখালি হ্যালো, ব্যাস হয়ে গেছে তোমার, হয়ে গেছে। না না না, তাড়াতাড়ি তাড়াতাড়ি বাবু, ঠিক আছে, thank you thank you. ও তুমি, ওরে বাবা, দাও দাও দাও, আসো আসো আসো। সোনাখালি থেকে এসেছে, তোমার একটা ছবি।
ইমরান, ইমরান, ঠিক আছে, ঠিক আছে, ইমরান, ইমরান, তাড়াতাড়ি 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 যাও না রে বাবা। 10 মিনিট, ঠিক। বাস, এরপর আমাদের প্রিয় সাংসদ দেবদাকে আমরা কিছু দু এক কথা বলার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
নমস্কার। কি ভাষায় ধন্যবাদ জানাবো আমি দাসপুর 2 এর, না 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 কথা বলছি বাবু, বাংলা ভাষায়। কি মজায় গেছে না নির্বাচনটা। হাসি কাকা কাকা হিট আছে কাকা আমাদের। হ্যাঁ রে, আর যেটার জন্য এসছি, মানে প্রথমে হাত জোড় করে মাথা নিচু করে আপনাদের সকলকে ধন্যবাদ। আপনারা যদি পাশে না থাকতেন তাহলে এই জিতটা সম্ভব হতো না। তো এই জিতটা আমার নয়, এই জিতটা হচ্ছে আপনাদের সকলের। দাসপুরের প্রত্যেকটা মানুষকে যারা আমাকে ভোট দিয়েছেন আপনারা, এবং যারা আমাকে ভোট দেননিও, তা চাইতো যেন দেব জিতুক। কোনো কারণে হয়তো দলকে ভোটটা দিচ্ছি না বা দেবকে ভোটটা দিচ্ছি না, কিন্তু দেব যেন এই নির্বাচনটা জিতুক, তাদের দোয়ার মধ্যে আমি ছিলাম। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ জানাবো আমাদের দাসপুর 2 ব্লকের সমস্ত নেতৃত্বে, সৌমিত্র দা আছেন, আশিস দা আছেন, এবং যারা যারা এখানকার অঞ্চল সভাপতি থেকে আরম্ভ করে বুথ সভাপতি থেকে আরম্ভ করে নির্বাচন কমিটিতে যারা যারা আছেন বা ছিলেন, তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। এবং আপনার এই ভাইটাকে বাড়ি বাড়ি পৌঁছানো এবং এই ভাইটাকে জেতানোর জন্য যত রকমের প্রতিশ্রুতি দেওয়ার দরকার আপনারা নিয়েছেন এই গরমে টানা 3 মাস ধরে, আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর হাসি কি আমি কথা দিয়েছিলাম যে আমি আবার আসবো। আপনারা সবাই জানেন এই এক সপ্তাহ হয়নি নির্বাচন শেষ, বা নির্বাচনের কি বলবো রেজাল্ট আসার 5 দিনের মাথায় আমি আবার আপনাদের পাড়ায় এলাম। আমি যে প্রতিশ্রুতি দিয়ে শুরু করেছিলাম যে যতগুলো ভোট পাবো ততগুলো গাছ লাগাবো, সেই প্রতিশ্রুতি আজ থেকে শুরু হলো। আজকের দিনে আমরা 10,000 গাছ লাগিয়েছি। আমাদের চেষ্টা যে আমি যতগুলো ভোট পাবো ততগুলো গাছ নয়, আর ততগুলো গাছ নয়, কারণ গত 3 দিন ধরে যেইভাবে প্রত্যেকটা বিধানসভা থেকে আমাদের কাছে ফোন আসছে, প্রত্যেকটা অঞ্চল থেকে যেভাবে আমাদের কাছে ফোন আসছে, তো আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমি আর নয়, আমি কতগুলো ভোট পেয়েছি ততগুলো গাছ আর নয়, এবার থেকে আমরা যতগুলো ভোট পেয়েছি ততগুলো গাছ লাগাবো। আমরা মানে হিরণবাবু যতগুলো ভোট পেয়েছে, সিপিএম যতগুলো ভোট পেয়েছে, কংগ্রেস যতগুলো ভোট পেয়েছে, অন্যান্য দল ঘাটাল লোকসভা কেন্দ্রে যতগুলো ভোট পড়েছে, শুধু নোটাতে যে ভোটগুলো পড়েছে সেই সংখ্যাগুলো আমরা দেব না, কারণ তারা চাননি কোনো দলকে সাপোর্ট করতে। শুধু নোটা সংখ্যাটা বাদ দিয়ে ঘাটাল লোকসভা কেন্দ্রে যতগুলো ভোট পড়েছে আমাদের চেষ্টা থাকবে সামনের 5 বছর ততগুলো গাছ লাগানোর। যেই সংখ্যাটা কাছাকাছি 15 লক্ষের কাছাকাছি আছে, তো আমাদের চেষ্টা 15 লক্ষ গাছ এই সামনের 5 বছর আমরা চেষ্টা করবো লাগানোর জন্য। আমাদের চেষ্টা 21শে জুলাইয়ের মধ্যে কম করে 2 লক্ষ গাছ যেন আমরা এই 10-15 দিনের মধ্যে যেন লাগাতে পারি, সেইটা চেষ্টা। আর সবচেয়ে বড় প্রতিশ্রুতি যেটা আমি দিয়েছিলাম ঘাটাল মাস্টার প্ল্যান, আপনাদেরকে জানিয়ে রাখি, আমার প্রথম মিটিংটা জেতার পর ঘাটাল মাস্টার প্ল্যানটা বুধবারে হতে চলেছে ইরিগেশন দপ্তরে। ইরিগেশন ডিপার্টমেন্টের পার্থ দাস, যিনি এখন এমপি হয়ে গেছেন, উনি যাওয়ার আগে ইরিগেশন ডিপার্টমেন্টের সঙ্গে আমার বুধবারে মিটিং আছে প্রথম ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে। তো আমি যেই যেই প্রতিশ্রুতি দিয়েছিলাম ভোটের আগে, বিশ্বাস করুন আমি পালিয়ে যাব না, সমস্ত প্রতিশ্রুতি কাজ করব এবং চেষ্টা করব যেন দ্রুত সেই কাজগুলো শুরু হয় এবং এই 5 বছরের মধ্যে সেই কাজগুলো যেন সম্পূর্ণ হয়, এই চেষ্টাটা আপনাদের সাংসদ করবেন। আবার একবার ধন্যবাদ আপনাদের সকলকে পাশে থাকার জন্য। তো পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের ভাইটাকে জেতানোর জন্য হাত জোড় করে মাথা নিচু করে সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সকলে, thank you so much. ভালো থাকবেন সকলে।
আমরা দেবের মুখ থেকে একটা কথাই শুধু শুনতে চাই যে রূপনারায়ণের পাড়ে আমাদের।